এদিকে দেখো কিভাবে যাবে আজকে এক্সাম দিতে।
মাথা ব্যথা
সো বন্ধুরা গুড মর্নিং। দেখো এই নামবে না, নামবে না, উঠো উপরে উঠো, ভিজবে না।
বন্যা।
আলিপুরদুয়ারে বন্যা চলে এসেছে। মামের আজকে এক্সাম, অলরেডি অনেকটা লেট করে ফেলেছি, এখন কিভাবে যাব সেটাই বুঝতে পারছি না। চলো বাকিটা রাস্তায় গিয়ে দেখাচ্ছি তোমাদের। কেমন লাগছে মাম্মা?
আমার তো ভালো লাগতেছে না,
হ্যাঁ এই দেখো আমাদের এখানে কত জল, আমরা জল পেরিয়ে যাচ্ছি। ওঠো উপরে ওঠো, জল পেরিয়ে যেতে হচ্ছে আমাদের এক্সাম দিতে।
ড্রেনে পুরা জল।
সে নোংরা বাবা,
কি
রাস্তায় নোংরা। চলো কিছু করার নেই, যেহেতু মামের এক্সাম।
তাড়াতাড়ি চলো ওইদিকে কে নামবো, আমার পা ব্যথা করে।
এই দেখো, এই যে আমাদের গলিতে পুরো জলে জল। এত বৃষ্টি হয়েছে রাতে।
হ্যাঁ আমি তো ফেরই পাইনি, ভোর থেকে বৃষ্টি হচ্ছে।
হুম
তাই তো মনে হয় সারা রাত বসতে হচ্ছে না।
চলো অনেকটা লেট হয়ে গেছে, এখন রাস্তায় গাড়ি পাই নাকি দেখি। দাঁড়াও, হুম নামা।
নামাও।
এই যে কি অবস্থা, চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, লেট হয়ে গেছে এমনি অলরেডি অনেকটা।
এটা কি কি আমি আইসা খালি ভিড় পড়েছে।
চলো মামকে স্কুলে রেখে আসছি, পরে তোমাদের সঙ্গে কথা হবে। জানি না আজকের দিনটা কিভাবে কাটবে, যাই হোক।
মামি
বন্যা বন্যা আলিপুরদুয়ারে বন্যা। তো এই দেখো বন্ধুরা, স্কুল কিন্তু পুরো ভরে গেছে। ঠিক আছে মাম্মা, তোমার বন্যার চিন্তা করতে হবে না, তুমি ভালো করে পরীক্ষা দেবা, ঠিক আছে? হুম
আরে তুমি আমার জুতা খুলে দিচ্ছ।
চলো।
চলো
হুম
হ্যাঁ আমরা এখানে আজকে মাছ ধরবো।
বন্ধুরা জানি না বন্যায় আর কি হবে, যদি আরও বৃষ্টি হয় আলিপুরদুয়ারের সঙ্গে আমরাও ভেসে যাব, একদমই টেনশন নেই।
আর দাঁড়াও তো
যাই হোক এখন মাম পরীক্ষা দিতে যাচ্ছে, মাম পরীক্ষাটা দিয়ে আসুক, পরের আপডেট তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? কোথায় কোথায় বন্যা হচ্ছে কমেন্ট করে জানিও। চলো মাম স্কুলে পৌঁছে গেছে, ওকে রেখে দিই।
আমি এই দিক থেকে যাবো।
টাটা মামা, টাটা বলে দাও।
টাটা।